হনুমান পুজোর দায়িত্ব সামলান মুসলিমরা। কোথায় রয়েছে এমন মন্দির? ধর্মবিশ্বাস ভেদে আলাদা হয় প্রার্থনা স্থান। হিন্দুরা যেমন ভক্তি ভরে মন্দিরে পুজো দেন, মুসলিমরাও তেমনই নামাজ পড়তে যান মসজিদে। কিন্তু দেশে এমনও কিছু মন্দির রয়েছে যেখানে একই সঙ্গে প্রার্থনা করেন হিন্দু মুসলিম সকলেই। তেমন পশ্চিমবাংলায় এই হনুমান মন্দিরও ধরা পড়ে সেই ছবি। বলা ভালো, এই মন্দিরে পুজোর অধিকাংশ দায়িত্বই সামলান মুসলিম ধর্মাবলম্বী মানুষ। বছর পাঁচেক আগে এলাকায় গাড়ি দুর্ঘটনায় একটি হনুমানের মৃত্যু হলে সে হনুমানটিকে সমাধিস্থ করা হয় ওই এলাকাতেই। এরপর সেখানে একটি হনুমান মন্দির স্থাপন করে শুরু হয় পূজার্চনা। এই পর্যন্ত সব ঠিক ছিল, কিন্তু এই পুজোর দায়িত্ব যদি কোনো মুসলমান ধর্মের মানুষ আয়োজন করেন তাহলে একটু অবাকই হবার বিষয়। শুনতে অবাক লাগলেও সত্যি, হিন্দুরাও সেখানে ভক্তি ভরে পুজো দিতে আসেন। তবে পুজোর সব দায়িত্ব মুসলিম ধর্মের এক ব্যক্তি নিজ হাতে তুলে নিয়েছেন। এর নেপথ্যে রয়েছে এক কাহিনী। কোথায় রয়েছে এমন মন্দির, আসুন শুনে নেওয়া যাক।
সেটা চারিদিকে কুরুক্ষেত্র হচ্ছে, কেন কুরুক্ষেত্র হবে? সবাই এক থাকবো আমরা।
কিভাবে শুরু হয়েছিল পুজোটা?
কীভাবে শুধু একটা ডিএসটি বাসে মেলে দিয়েছিল, আমি এখানে একটা ফার্ম করছিলাম, দিয়ে সেই দিয়ে কী হবে, বাপুরে কিছু লোক নিতে এসেছিলো, আমি নিতে দিইনি। দিয়ে আমরা দেখলাম এখানে খানিকটা জায়গা ফাঁকা আছে, এখানে বসিয়ে দিই। দিয়ে সবাই মিলে দিয়ে থুয়েই করে, আমাকে হেল্প করে সবাই, হিন্দু মুসলমান সবাই হেল্প।
এই আহ, এইটার মাধ- মধ্যে দিয়ে আপনি কি বার্তা দিতে চাইছেন?
আর বাচ্চা দিতে আছি, চারিদিকে মারধর হচ্ছে, কেন হবে? আমরা সবাই এক মানুষ তো, না আমরা অমানুষ?
আল্লাহ ভগবান সবাই এক, আমরা আমরা সবাই এক।
হ্যাঁ, সবাই এক।
দীর্ঘদিন ধরে হচ্ছে এটাই বাংলা, এটাই প্রকৃত ভারতবর্ষ। এই ভারতবর্ষ, এই বাংলাকে আমাদের রক্ষা করতে হবে। যেখানে মেহের আলীরা হনুমানজির মন্দিরে পুজোর আয়োজন করবে, যেখানে নিত্যানন্দ ব্যানার্জিরা মাজারেতে চাদর চড়াতে যাবে।
পূর্ব বর্ধমান জেলার মেমারি তক্তিপুরে রয়েছে এমনই এক মন্দির, যে মন্দির স্থাপন করেছেন ওই এলাকারই এক মুসলমান ধর্মাবলম্বী মানুষ মেহের আলী। প্রত্যেক বছর আজকের দিনে হনুমান মন্দিরে পুজো অর্চনা শুরু হয়, চলে চার দিন ধরে। এই পুজোতে কেন্দ্র করে বসে মেলা, আর এমনটা হয়ে আসছে প্রায় চার বছর ধরে। ওই অঞ্চলে বহু হিন্দু মুসলিমের বাস, তারা সকলেই মিলেমিশে থাকেন। তাই এলাকার এই প্রসিদ্ধ মন্দিরেও দুই সম্প্রদায়ের মানুষের অবাধ বিচরণ চোখে পড়ে। হিন্দু রীতি মেনেই পূজিত হন হনুমান। কোনো ধর্মীয় বেড়াজাল নেই, যে কোনো সম্প্রদায়ের মানুষ এই মন্দিরে এসে পুজো দিতে পারেন। দেশের সাম্প্রতিক অবস্থার দিক থেকে বিচার করলে এই মন্দিরের কাহিনী হয়তো অবাক করবে সকলকে, কিন্তু এমনটা বাস্তবেই সম্ভব করে দেখিয়েছে মেমারির এই হনুমান মন্দির, Purba Bardhaman. Bureau report, the United India News.